Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে আজকে আমি একটু অন্য ধরনের ব্লগ দিচ্ছি, যদি বা ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগবে আমি জানি না, অবশ্যই সেটা শেষ পর্যন্ত শুনতে হবে। আমি এমন একটা ক্যাপশান দিয়েছি, সেই ক্যাপশানটা শুনলে তোমাদের মনে হবে যে কেন এরকম ক্যাপশান। তো জীবন বড্ড ছোট, সত্যি জীবন বড্ড ছোট। তো আমাদের জীবনে আজ এখন একটা এমন একটা জিনিস ঘটছে, যেটা হচ্ছে তোমাদের সঙ্গে আমি সাক্ষী রেখেই করছি। সেটা হচ্ছে আমাদের ছেলের, একমাত্র ছেলের পাপায়ের উপনয়ন। তো পৈতে একটা সময় এমন এসেছিল যখন মৌলির হঠাৎ করে ওই মারণ ব্যাধি ধরা পড়েছিল বা রাজরোগ ধরা পড়েছিল। রাজরোগ মানেই বুঝতে পেরেছো, ক্যান্সার যখন ধরা পড়েছিল, তখন আমরা ভেবেছিলাম আমাদের জীবন থেকে সব কিছুই মনে হয় হারিয়ে গেল, শেষ হয়ে গেল। তো সেই রকম একটা মুহূর্তে মৌলিকে আমি এরকমও বলেছিলাম, আমি এই বছরের মধ্যে ছেলের পৈতে দিয়ে দেবো, কারণ তোমার সুস্থতা কতটা হবে আমি জানি না, তো যতই কষ্ট হোক যতই খরচা হোক সেই অনুযায়ী ছেলের পৈতে দিয়ে দেবো। কিন্তু সেই পৈতে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মৌলি বলেছিল তোমার ইচ্ছে। তো তারপর যখন মৌলির চিকিৎসা হলো, মৌলি সুস্থ হয়ে উঠলো, তখন কিন্তু আমি ঠিক করলাম যে আমাদের জীবনের এই ছোট্ট মুহূর্তটাকে, এই ছোট্ট ঘটনাটাকে বা এই ছোট্ট অনুষ্ঠানটাকে আমরা আমাদের মতো খুব আনন্দপূর্ণ করে তৈরি করব। তাই যত রকমভাবে যা যা পরিষেবা দেওয়া যায় বা যেরকমভাবে অনুষ্ঠান অ্যারেঞ্জ করা যায়, তার আমি কোনো কিছু ত্রুটি রাখতে চাই না বলে বা আমরা ত্রুটি রাখতে চাই না বলে আমরা সমস্ত রকম ব্যবস্থা করা শুরু করেছি। তার কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার মধ্যে একটা উল্লেখযোগ্য হলো, সেটা হচ্ছে কার্ড। তো সেই কার্ডের বিভিন্ন রকম কার্ড তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি এবং সেই অনুযায়ী বলছি যে কেমন কীভাবে কার্ড তৈরি করা হচ্ছে, কেমন করে লেখা হচ্ছে আর কেমন করে নিমন্ত্রণ দেওয়া হচ্ছে। সেই নিমন্ত্রণী মুহূর্তে আমি সত্যি মনে করি প্রত্যেকটা মানুষ উপস্থিত থাকুক আর আমাদের ছেলেকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুক, ও যেন বড় হতে পারে, বড় থেকেও ও মানুষের মতো মানুষ হতে পারে, বড়দের সম্মান করতে পারে, ছোটদের ভালোবাসতে পারে এবং সমবয়সীদের শুভেচ্ছা জ্ঞাপন করতে পারে। এরকম একটা মানুষ হয়ে উঠুক যে মানুষটাকে অন্য আর দশটা মানুষ পছন্দ করুক। তো সেরকমের উদ্দেশ্যে এই আশীর্বাদ পাওয়ার জন্য আমি কিন্তু এই কার্ডগুলো নিজের হাতে লিখছিলাম, যেগুলো ভগবানের উদ্দেশ্যে এবং ওর মামা বাড়িকে ডাকার জন্য, সেটা তোমরা আগের ব্লগেই দেখেছো। তাই জীবন বড্ড ছোট, কখন কি ঘটে যায়, কখন কি হয়ে যেতে পারে আমিও জানি না, তুমিও জানো না, আর কেউ জানে না। তাই যতটুকু সময় পাচ্ছ সেইটুকু সময় খুব আনন্দ সহকারে, খুব আনন্দ উদ্বেগের সঙ্গে, আনন্দের সঙ্গে কাটিয়ে দেওয়াটাই হলো ভালো। তো যা যা মুহূর্ত পাবে, যতগুলো অনুষ্ঠান পাবে, সেগুলোকে ছোট করে আনন্দমুখরভাবে কাটিয়ে দিতে যদি পারো, তাহলে দেখবে জীবন অনেক সুন্দর, জীবন অনেক সহজ এবং জীবন অনেক মধুময়। তো জীবনে আমাদের অনেক রকম হতাশা আসে, অনেক মানুষের কাছে অনেক প্রত্যাশা যখন আমাদের পূর্ণ হয় না, তখন মনে হয় জীবনে আমি কি পেলাম, কি হলো, কি হবে, এরকম জীবন রেখে কি লাভ হবে, এরকম অনেক কথা মনে হয়। আবার ভগবানের কাছে আমরা অনেক সময় প্রার্থনা করে বসি, আমার যেন আমি যেন আর না বেঁচে থাকি, এরকমও বক্তব্য চলে আসে। কিন্তু আমি তোমাদেরকে বলবো, এরকম করে না ভেবে একটু পজিটিভ মাইন্ড নিয়ে যদি ভাবো যে জীবনে আমি যা পেয়েছি অন্য আর দশটা মানুষ, অন্য আর পঞ্চাশটা মানুষ, অন্য আর এক কোটি মানুষ পায়নি যেটা আমি পেয়েছি। তাই সবসময় নিচের মানুষগুলোর দিকে তাকাও, তাকালে দেখবে নিজের জীবনটা অনেক বেশি সুন্দর এবং মধুময়। তো সেরকম একটা জায়গা থেকে এই কার্ডগুলো লেখা, এই সুন্দর মুহূর্তটাকে সুন্দর করে তোলার চেষ্টা, জানি না কতটা সাকসেসফুল করব। তো ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসা শুভেচ্ছায় আমি জানি সব কিছুই পূর্ণ হয়ে উঠবে। তাই প্রত্যেকটা রীতিনীতি কত সুন্দরভাবে আমরা পালন করার চেষ্টা করছি। আমি বলবো তোমরা সবসময় পাশে থেকো, সঙ্গে থাকবে এবং জুড়ে থাকবে। তো তোমরা কমেন্ট করে জানিও আমাদের এই মুহূর্তগুলো কেমন লাগছে তোমাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। আর তোমরা তোমাদের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো বা স্পেশাল দিনগুলো কেমন করে কাটাচ্ছ অবশ্যই জানাবে, কারণ আমিও জানতে চাই তোমাদের জীবন ধারণ কেমন চলছে, তোমরা কি কি ভাবনা চিন্তা করছো। আর সব সময় আমরা খুব ভগবান বিশ্বাসী, তাই ভগবানকে সামনে রেখে বা সঙ্গে রেখে মাথায় রেখে এগিয়ে যেতে চেষ্টা করি। তোমরা কে কে ভগবান বিশ্বাস করো এবং তোমরা কেমনভাবে তোমাদের জীবন কাটাতে চলেছ সেটাও জানিও। অবশ্যই পাশে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো। টাটা।